আরে সবাই কথা বলো, সত্যি ঠিক করতে পারছি না। আরে সবাই কথা বলো। সত্যি ঠিক করতে পারছি না, কথা বলো সবাই। আরে সবাই কথা বলো, ঠিক করতে পারছি না আমি। আরে আমি বোধ হয় মাই বুঝতো শেখাও না বন্ধু আমার। আরে সত্যি বলছি, মানে গ্রিন স্ক্রিনটা আসছে কেন সেটা বুঝতে পারছি না। আরে আমি আরে যে গ্রিন স্ক্রিনটা কেন আসছে সেটা বুঝতে পারছি না তো, এমনিতে হতো না, আজকে এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। আরে দেখি। আরে আমি তো খুঁজে পাচ্ছি না, ঠিক করতে পারছি না, সত্যি বলছি। আমি দিব্যি বলছি, মিথ্যে কথা বলছি না, আমি খুঁজে পাচ্ছি না সত্যি। এটা কোথায় মনে হয় হাত পড়ে গেছে, ওই জন্য হচ্ছে না। কোথাও মনে হয় হাত পড়ে গেছে, ওই জন্যই হচ্ছে না মনে হয়। আরে রাজ কথা বলো। আরে আকাশ কোথায় গেল? আকাশ পালিয়ে গেছে, আকাশের মাথা ফাটা। আচ্ছা অভিজিৎ কথা বলো, অভিজিৎ কথা বলো। আচ্ছা রাজা বলো, চুপ কেন, কথা বলো।
আরে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলো। আর দিব্যি বলছি, দিব্যি ওই স্ক্রিনটা কেন আসছে বুঝতে পারছি না, এরকম হতো না তো, আজকে হচ্ছে দেখছি। ওই দেখো ছবিটা কাটিয়ে দিচ্ছি কিন্তু পিছনে সে গ্রিনটা থেকে যাচ্ছে, যাচ্ছে না। ওটা কেন হচ্ছে বুঝতে পারছি না, আজকে এরকমই হচ্ছে কিন্তু এরকম কোনোদিন হয়নি তো। ছবিটা চলে যাচ্ছে কিন্তু যে গ্রিন স্ক্রিনটা এটা যাচ্ছে না। ওই জন্য তো আমি ততক্ষণ থেকে চেষ্টা করছি কিন্তু যাচ্ছে না। ওটা তো কিছুটা সমস্যা হচ্ছে মনে হয়। আজকে হচ্ছে এরকম দেখলাম তো, অন্যদিন এরকম হয়নি। ওই ছবিটা চলে গেলে তো গ্রিন স্ক্রিনটা চলে যায় না, আজকে তো যাচ্ছে না। ছবিটা চলে যাচ্ছে কিন্তু গ্রিন স্ক্রিনটা থেকে যাচ্ছে না। দেখছো না ছবিটা যাওয়ার পরেও ওই গ্রিন স্ক্রিনটা থাকছে। কে জানে কি হয়েছে বুঝতে পারছি। ঠিক আছে, এমনি কমেন্ট করো। আচ্ছা সবাই কমেন্ট করে যাদের রয়েছে।
চিৎ করে সে হাত দিয়ে দিকে।
না এমনি আছে।